প্রাচীন চীনের একজন প্রখ্যাত দার্শনিক এবং চিন্তাবিদ হলেন কনফুসিয়াস। তার দর্শনে এবং রচনাবলীতে চীন সহ পূর্ব এশিয়ার জীবন দর্শনে ফেলেছিল বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ব্যাপকভাবে একটা বিস্তার। এই মানুষটা আসলে একজন নীতিবাদী দার্শনিক ছিল। তিনি বিশ্বাস করতেন শিক্ষার মূল ভিত্তি হচ্ছে নীতিজ্ঞান, নীতি শিক্ষা। তার মুখ নিঃসৃত প্রত্যেকটা কথা যেন আজও বাণী আর নীতি হয়ে আছে। চলুন আমরা দেখে নেই তার বলে যাওয়া কিছু বাণী বা নীতিমূলক কথা। জ্ঞান সমৃদ্ধ এবং শিক্ষার বড় একটি উৎস। বাস্তবে জীবনে সত্যি খুব সরল, কিন্তু আমরা এটিকে জটিল করার পেছনে লেগেই আছি। এমন একটি কাজকে নির্বাচন করো যেটা করতে তুমি পছন্দ করো, তাহলে তোমায় সারা জীবন একদিনও কাজ করতে হবে না। সবকিছুর মধ্যেই সৌন্দর্য আছে, কিন্তু সবাই এটি দেখতে পায় না। বুদ্ধি করো না এবং সাহস, হ্যাঁ, বুদ্ধি, সাহস, এই তিনটে জিনিস কোনো ব্যক্তির কাছে সার্বভৌম মান্যতা প্রাপ্ত নৈতিক গুণ হয়ে থাকে। ঘৃণা করা খুব সহজ, প্রেম করা খুব মুশকিল। প্রত্যেকটা জিনিস এইভাবেই কাজ করে। সকল ভালো জিনিসকে পাওয়া সবথেকে মুশকিল হয়ে থাকে এবং খারাপ জিনিস খুব সহজেই পাওয়া যায়। আমরা তিনটি পদ্ধতির দ্বারা জ্ঞান অর্জন করতে পারি। প্রথমত চিন্তা করার মাধ্যমে, যেটা সবথেকে সঠিক পদ্ধতি। দ্বিতীয়ত অনুকরণ করার মাধ্যমে, যেটা সবথেকে সহজ পদ্ধতি। এবং তৃতীয়ত অনুভবের মাধ্যমে, যেটা সবথেকে কষ্টকর পদ্ধতি। একজন শ্রেষ্ঠ ব্যক্তি কথাই কম আর কাজে বেশি হয়। কখনো ব্যর্থ না হওয়া এটা আমাদের গৌরব নয়, বরং প্রত্যেকটা ব্যর্থতার পর উঠে দাঁড়ানোই হলো আসল গৌরব। একটি সিংহের চেয়ে বেশি একটা দমনকারী সরকারের প্রতি ভয় পাওয়া উচিত। সফলতা নির্ভর করে আগের থেকে নেওয়া প্রস্তুতির উপর ভিত্তি করে বিলাপ প্রস্তুতিতে অসফলতা একদম নিশ্চিত। আমি শুনি আর তারপরে ভুলে যাই, আমি দেখি আর সেটা মনে রাখি, আমি যা করি সেটা আমি বুঝতে পারি। তুমি যেটা নিজের ক্ষেত্রে পছন্দ করো না, সেটা কখনোই অন্যর ক্ষেত্রে ঘটিও না। খারাপ জিনিসকে দেখো আর শোনার মাধ্যমে দুষ্টতার শুভারম্ভ হয়। যে নিজের ওপর বিজয় প্রাপ্ত করে নেয় সে সব থেকে বড় পরাক্রম। যোদ্ধার রত্নকে না ঘষলে কখনোই সেটি চমক হয় না। ঠিক তেমন ভাবেই মানুষের ব্যক্তিত্ব বিনা সংঘর্ষের দ্বারা কখনোই উজ্জ্বল হয় না। যে ব্যক্তি শুধু শিখেই যায় কিন্তু সেটা নিয়ে চিন্তা করে না, সে শিখেও সব কিছু ভুলে যায়। এবং যে ব্যক্তি শুধু চিন্তাই করে যায় কিন্তু কোনো কিছু শিখে না, সে ভীষণ প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে। যে কোনো রাষ্ট্রের শক্তি নির্ভর করে সেখানে বসবাসকারী পরিবারের সত্যনিষ্ঠা আর দৃঢ় নৈতিকতার উপর ভিত্তি করে। প্রতিশোধের পথে যাওয়ার আগে দুটি হ্যাঁ কবর খুঁড়ে রেখো, একটি নিজের জন্য, অপরটি শত্রুর জন্য। একজন মানুষ যে ভুল করেছে সে যদি সেই ভুলটিকে না শোধরায়, আরও এটি ভুল সে করবে। সত্যিটা জানার পরেও সেটিকে না করা সব থেকে বড় একটি কাপুরুষতা। কেউ আঘাত করলে ভুলে যেও, কিন্তু দয়া দেখালে নয়। অজ্ঞতা হলো মনের রাত্রি, কিন্তু সেটা চন্দ্র এবং নক্ষত্রহীন রাত। তুমি কত দীর্ঘতিতে অগ্রসর হচ্ছ সেটা কোনো ব্যাপার নয়, যতক্ষণ না তুমি থেমে না যাও। মানুষের প্রকৃতি এরকম, তাদের অভ্যাসই কেবল তাদের মধ্যে পার্থক্য তৈরি করে। নিজেকে শ্রদ্ধা করো, তাহলে অন্যরাও তোমাকে শ্রদ্ধা করবে। ভবিষ্যৎকে সংজ্ঞায়িত করতে হলে অতীত নিয়ে অধ্যয়ন করো। যা সঠিক তা দেখেও কিছু না করার হলো সাহস ও নীতির অভাব, বা উত্তম মানব খুঁজে নিজের মধ্যে অধম মানব খোঁজে অন্যের মধ্যে। ভুল করায় লজ্জিত হয়ে তাকে অপরাধে রূপান্তরিত করো না। যখন তোমার কাছে এটাই স্পষ্ট যে লক্ষ্য আর পৌঁছানো যাবে না, তখন তুমি নিজের লক্ষ্যকে বদলাবে না, শুধু লক্ষ্য প্রাপ্তির জন্য নেওয়া পরিকল্পনার দিকে বদলে ফেলো।
ব্যক্তি যত বেশি ভালো ধারণা নিয়ে চিন্তা ভাবনা করবে, তার কাছে জগৎ ততই সুন্দর এবং ব্যাপক হবে। শ্রেষ্ঠ ব্যক্তি সর্বদা নিজের ধর্ম পালন করার কথা ভাবে, কিন্তু সাধারণ ব্যক্তি শুধু আরামের কথাই ভাবে। যখন তোমার নিজের বাড়ির সিঁড়ি নোংরা আবর্জনায় পরিপূর্ণ, তখন প্রতিবেশীর ছাদে পড়ে থাকা নোংরার দিকে নজর রাখা বন্ধ করো। সত্যতা এবং সৎ কাজ সর্বদা উচ্চ নৈতিকতার আধারে হিসেবে কাজ করে। নীরবতাই একজন ব্যক্তির সত্যিকারের বন্ধু, যা কখনোই তার গোপনীয়তাকে সবার সামনে প্রকাশ করে না। আপনি কি জানেন আর কি জানেন না সেটার সম্বন্ধে জ্ঞাত থাকাই হলো সত্যিকারের জ্ঞান। আপনি যেখানেই যান মন থেকে যান, কোনো কিছুর জন্য করার সংকল্প শক্তি, সফল হওয়ার ইচ্ছা আর নিজের ভিতর লুকিয়ে থাকা ক্ষমতাকে উচ্চতম স্তরে নিয়ে যাওয়ার অদম্য আকাঙ্ক্ষা, এগুলি এমন ধরনের চাবি যা ব্যক্তিগত উৎকৃষ্টতার বন্ধ দরজাকে খুলে দেয়। যখন ক্ষোভ বাড়তে থাকবে তখন এর পরিণামের কথা ভেব। ধৈর্যের ধারা অনেক বড় থেকে বড় সমস্যাকেও পরাস্ত করা যেতে পারে। আমরা যখন বিপরীত চরিত্রের কাউকে দেখি তখন আমাদের নিজেদের ভেতরটা পর্যবেক্ষণ করা উচিত। সুন্দর কথা আর কুশলী দৃষ্টিভঙ্গির সাথে, হ্যাঁ সুন্দর কথা আর কুশলী দৃষ্টিভঙ্গির সাথে প্রকৃত সদ্গুণের অল্পই যোগাযোগ আছে। তোমার সমকক্ষ নয় এমন কারো সাথে বন্ধুত্ব করো না। যে ভদ্রতা ত্যাগ করে কথা বলে সে নিজের কথা বাস্তবায়ন করতে সমস্যায় পড়ে। যখন আপনি নিজের মনের মধ্যে উকি মারেন আর কোনো ভুল দেখতে পান না, তখন আর আপনার চিন্তা বা ভয়ের কোনো প্রয়োজন নেই। ন্যায় আর সত্য হলো উচ্চ নৈতিকতার জন্য সবচেয়ে জরুরি। এটি সব থেকে ভালো কাজ হবে যে অন্ধকারকে অভিশাপ না দিয়ে একটি ছোট দ্বীপ জ্বালানো। খুব যুক্ত হীরা যে কোনো নিখুঁত পাথরের থেকে উত্তম। কোনো কিছুকে ভালোবাসো, হলো সেটি বেঁচে থাক বা তা চাওয়া। নীতিবানের সঙ্গ ছাড়া চরিত্র গঠন সম্ভব নয়। তোমার যদি কোনো ত্রুটি থাকে তা ত্যাগ করতে ভয় পেও না। যখন একজন মানুষ যথেষ্ট পরিমাণ জ্ঞান অর্জন করে কিন্তু সেটা ধরে রাখার মতো সৎ গুণ তার থাকে না, তখন সে যা অর্জন করে তা হারিয়ে ফেলে। উত্তম মানব নিজের মনকে কোনো কিছুর পক্ষে বা বিপক্ষে স্থাপন করে না, যদি সঠিক সেটাকেই সে অনুসরণ করে। যা কিছু সমাধান হয়েছে তা নিয়ে কিছু বলার প্রয়োজন নেই, যা কিছু অতীত তা নিয়ে দোষারোপ করা অনাদর্শক। যে বিদ্যালয়ে ব্যক্তি আরাম আয়েশকে ভালোবাসে সে বিদ্যালয় হিসেবে বিবেচিত হওয়ার যোগ্য নয়। তিনি একজন পরিপূর্ণ মানুষ, যিনি লাভের ক্ষেত্রে ন্যায্যতার কথা বিবেচনা করেন, বিপদে নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত থাকেন এবং যত পুরোই হোক অতীত সমঝোতার কথা ভুলে যান না। ভীরতা, স্থায়িত্ব, সারল্য ও ভদ্রতার অবস্থান সদ্গুণের সন্নিকটে। একজন মানুষ যদি দূরের কথা চিন্তা না করে তাহলে সেই গাছেই দুঃখের সম্মুখীন হবে। আঘাতকে ন্যায় বিচারের মাধ্যমে প্রতিদান দাও আর দয়ার প্রতিদান দাও। দয়া প্রদর্শনের মাধ্যমে দার্শনিক কনফুসিয়াসের কোনো বাণীটি আপনাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে তা জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরের আরেকটি নতুন কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল অবশ্যই রাখবে।